ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে ৮ বছর আগে। ৫ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক, আজকে এমন একজন ব্যক্তিকে নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা তার বিষয় ইতিপূর্বেই কিন্তু জানতে পেরেছেন যে আসলে সেই মানুষটা কেমন। বলছি সেই তোফাজ্জলের কথা, যাকে গণপিটুনির মাধ্যমে দুনিয়ার মায়া ত্যাগ করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকের আলোচনা বিষয় তাকে জুড়ে কি জানা গেল তার সম্পর্কে, আর এই মানুষটা আসলেই বা কেমন ছিল। সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তার আগে বলে রাখছি, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই মানুষটা অত্যন্ত ভালো মানুষ ছিলেন এবং দেশের জন্য কাজ করেছেন, এমনটাই কিন্তু বক্তব্য দিয়েছেন এই তোফাজ্জল হোসেন ভাইটি। কিন্তু আফসোস, মানুষকে খাওয়ানোর পর এইভাবে গণপিটানি করা হবে পর পর ধাপে ধাপে। কি অপরাধ ছিল তার? একজন মেধাবী একজন ছাত্র ছিল, খুব ভালো একজন ছাত্র ছিল, সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। আপনারা কি কথাই বুঝেন না? দর্শক, ইতিপূর্বে জানা গেছে একজন তাকে আপনার আবেগের বশতে মেরেছে। মানে আবেগটা দিয়ে আপনারা মানুষকে মারবেন। আচ্ছা ভাই, সেই মারটা যদি আপনার গায়ে লাগতো? দর্শক, আজকের এই ভিডিওটি এমনভাবে আমি উপস্থাপন করতে চাচ্ছি যে ওই সমস্ত মানুষগুলো আপনারা একটু চিন্তা করবেন। এই যে আপনারা যারা এখন এক এক করে গ্রেপ্তার হচ্ছেন, আপনাদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের বাবা বাবা মাকে এতটুকু স্পষ্ট করে বলতে চাই, তাদের বাবা মাকে এতটুকু স্পষ্ট করে বলতে চাই, আপনারা যখন আপনার সন্তানের জন্য কান্নাকাটি করবেন তখন ওই যে তোফাজ্জল হোসেন যে ভাইটির সাথে অন্যায় কাজগুলো করা হয়েছে তার সেই ভিডিওগুলো আগে দেখবেন। তার সাথে যেভাবে অন্যায় করা হয়েছে, লাঠিটা মানে তার প্রতি কেমন একটা নির্যাতন করা হয়েছে, লাঠিটা তাকে দিয়ে তার হাতে চাপ এইভাবে দেওয়া হচ্ছে, দুইজন ব্যক্তি তার সে হাতের মানে লাঠির উপরে ভর করে। দেখুন মানুষটা কতটা যন্ত্রণার মধ্যে এসেছে। যতবার দেখেছি এই ভিডিওটি ততবার চোখের পানি চলে এসেছে। এমনভাবে মানুষকে মানুষ নির্যাতন করতে পারে কল্পনার বাহিরে। তবে দর্শক, এতটুকু স্পষ্ট করে বলতে চাই, যে সমস্ত মা কিংবা বাবা কিংবা ভাইরা আপনারা আপনাদের সন্তানের এখন এই যে কষ্টের কথাগুলো আপনারা মনে করবেন, আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করব, আপনাদের সন্তানকে যে শাস্তি দেওয়া প্রয়োজন সেটাই তারা পাবে। তবে হ্যাঁ, এই যে সন্তানের পক্ষ নিয়ে আপনারা যে কথা বলবেন, তবে তার আগে আপনারা এই তোফাজ্জল হোসেন ভাইয়ের ভিডিওটি দেখে নেবেন। আপনার সন্তানরা তাদের উপরে কিভাবে, তার উপরে কিভাবে অত্যাচার করেছে, তার উপরে কিভাবে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটিয়েছে। দর্শক, এটা আসলে দুঃখজনক ঘটনা ছাড়া কিছুই নেই। কেউই নেই ছেলেটির, না বাবা আছে, না মা আছে, না ভাই আছে, না বোন আছে, না আত্মীয় স্বজন কেউ আছে। বরং তাকে একের পর এক জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের সবার প্রশ্ন একটাই ছিল যে সে কেন সে যদি ভারসাম্যহীন একটা লোক হয়, ব্যক্তি হয়, তাহলে সে কেন মুখস্থ নাম্বার বলতে পারে? আরে ভাই, সে ছিল একজন মেধাবী, একজন মেধাবী ছাত্র ছিল। এটাই আমাদের সৌভাগ্যবান যে সে ভারসাম্যহীন লোক হওয়া সত্ত্বেও সে কিন্তু মনে রাখতে পারে, তবে সব কিছু না। আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, তাহলে এখন কারা এই শিক্ষা জাতির মেরুদণ্ড? পরপর তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু ওখান থেকে একজনের বক্তব্য যেটা স্পষ্ট করে ক্লিয়ার করে বলেন, তিনি আবেগের বশতে মারছেন। আরে ভাই, আবেগের বশতে এমন মারা মারবেন, মানুষটাকে দুনিয়ার মায়া ত্যাগ করে পাঠিয়ে দেবেন। অবশেষে তার বাবা মা ভাই তাদের পাশেই তিনি চিরনিদ্রায় শুয়ে আছেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।